কারণ পৃথিবী আল্লাহ আপনার পদমে এনে দিবে আমার সাথে বসে আছেন আমরা নাকি বাজান বলে নাকি উনি খুব অল্প সময় দুই বছরের মাত্র দেড় হাজার খুব অল্প সময়ের ভিতরে আজকে ওনার মাদ্রাস টাইম অফিসে গিয়েছিলাম হাজার হাজার মানুষ সিরিয়াল করতেছে ছাত্র দেওয়ার জন্য তা আমি ওনাকে বললাম যে একটা কারণ হতে পারে

আল্লাহ বলে যারা আইনাউলিয়া আল্লাহ হিলা খফুন আলাইহি ওয়ালাউ ইয়াজালু আমার বন্ধু যারা হবে যারা আওলি হবে আমার সাথে যারা সম্পর্ক রাখবে তাদের কোনো ভয় নাই তাদের কোনো চিন্তা নাই কোনো ভয় আছে ভয় আছে ন ভয় তাও রে তোলো ভয় নাই আল্লাহ যদি থাকেন সহায় দুর্গম গিরি পথ পাড়ি দিয়ে যায় নাই পথ দিয়ে নাই ইতিহাস লেখাতে দেখা যায় পথে চড়া কাজ করে যায় যোগে যোগে ইতিহাস লেখা দেখা যায়

আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুনিয়াতে চলতে গেলে তোমাদের বন্ধুর প্রয়োজন আছে আছে না বন্ধু দরকার আছে না সাহাবতে সব লাহতুরা সালেহতুলাত সাহাবতে ত লাহতুরা ত লাহতুলাত সৎসঙ্গে স্বর্গবাস অসৎসঙ্গে জি আপনি নামাজের সাথে চলেন নামাজ পড়ে বলবেন আসলাম আসপরি আর যদি কাজা করে সরে চলেন বলবে আসো গাজা খাই আমরা এখন তো আমি হাফেজ দুই হাজার দশ বছর বয়সে হাফেজ তখন তো আমি হাফলে তো হাফুজিস আমার জীবন পারি মদ আমি খেতে পারি আমি দিতে পারি এই জন্য সংস্পর্শ যদি ভালো হয় আপনার সন্তান খারাপ হয়েছে বাবা ও মায়েরা যারা পর্দার অন্তরাল থেকে আলোচনা শুনছেন সন্তানটাকে ভালো মানুষের সংস্পর্শে দিবেন আল্লাহ সভাপতি দিবেন একজনে ঘুরতেছে সন্তান ছোট করে ছোট কোম্পানি ম্যানেজারের মতো ঘুরতেছে আপনি মনে করতে শুনছেন ঘুরু ঘুরু কিন্তু না এই ছোট সন্তান যখন ছোট থাকে তখন কাদা মাটির মতো থাকে কিসের মতো বলে তখন আপনি তখন যা তা করে দিয়ে বানাতে পারবেন বড় হয়ে গেলে পরে বিচার নিয়ে আসে হুজুর সন্তানের জন্য তাবিজ দেন পানি পড়া দেন এই সন্তান বান হবে কেন যদি মানুষ করতে হবে ছোট নয় এই যে মাদ্রাসা করেছে আলহামদুলিল্লাহ এই সিরাজগঞ্জে আর কিছু মানুষের ভালো আলহাজ সামান সালাম ফকির এত সুন্দর এত বিশাল জায়গায় নিয়ে মাদ্রাসাটা করে দিয়েছে টাকা পয়সা তো আলহামদুলিল্লাহ ওনাকে দিয়েছেন

আমি জিজ্ঞাসা করলাম সন্তান কি করে বললো সন্তান আমেরিকা থাকে আমেরিকা থাকলে তো টাকা পয়সা বেশি থাকার কথা কিন্তু আপনার সন্তান করে কি মহিলার চোখে পরিচলন করি মহিলা ডাকতে বললো বাবার আমেরিকাতে সন্তান থাকলেও সন্তানকে আমি পাঠালাম কিন্তু এই সন্তান আমেরিকাতে যাওয়ার পরে তার স্ত্রীকে ভালোবেসে

মার বাবাদেরকে তাকলে কবুল হতেন সুহাব এখন চিন্তা করুন ইসপরে যে মর ব্যক্তিগুলো আছে ইমানের পরে আপনি কি নামাজ করেন এটা একরকম ইবাদত zakat এর এটা আরেক রকম ইবাদত কেন দেখেন একটা হচ্ছে দৈহিক ইবাদত আরেকটা হচ্ছে আর্থিক ইবাদত আপনি যদি নামাজ করেন তা হচ্ছে আপনার দেহ দিয়ে ইবাদত করলেন এখন নামাজ পড়ার কি টাকা লাগে টাকা লাগে টাকা লাগে না আর zakat দিলে টাকা প্রয়োজন আছে না নাই টাকা প্রয়োজন আছে আর হজ

সমান রয়েছে ইবাদত ওই ইবাদতের নাম হজ ওই ইবাদতের নাম কি হজ এই হজ করতে গেলে পরে এই হজ করতে গেলে পরে টাকা পয়সা লাগে দেহও লাগে তারপরে প্রতি সমান নয় আমার লক্ষ্য

করে বড় যোগ দেন এক নম্বরে আমার আল্লাহকে যদি বন্ধু বানাতে চান এক নম্বরে আল্লাহকে বন্ধু বানাতে চাইলে নিজে কোরআন শিখেন আর নিজের সন্তান থেকে কোরআন শিখা কোরআন শিখতে হবে কোরআন বুঝতে হবে এবং কোরআনের এই কোরআন অনুযায়ী জীবনকে পরিচালনা করতে হবে আমাদের লাইফ পরিচালনা করতে হবে কোরআন অনুযায়ী কোরআনে আইন কোরআনে বিধান এ কলমে সব কিছু বর্ণনা করে দিয়েছেন আর কোরান মাধ্যমে পরিপোর্ম কত শিল্পী কাফা অর্ধেক মানলে হবে না এই জন্য নিজের কোরআন শিখের পরিবারকে কোরান শিখলে সন্ততকে মাদ্রাসায় কি বলে দেন আজকে সন্তরকে মাদ্রাসায় আগে তো মত্ত এ মায়েরা দিতো একমত মায়েরা স্তর করছে নিয়েশ্বু এম আর একমাত সন্তরকে কি হবে দেখবেন শন্তর তার সঙ্গে নিয়ে নিয়েছতো কাকুন তবে হ্যাঁ এই জন্য সন্তরকে মাত্রাসার

বানাতে চাও এক নম্বর বন্ধু বানাও আমি আল্লাহকে এক নম্বর বন্ধু কে হবে আল্লাহ দুই নম্বরে হবে রাসূল দুই নম্বরে তোমাদের বন্ধু হবে আমার রাসূল দুই নম্বরে যিনি বলেন বন্ধু হবে কে কে বন্ধু হবে তোমার নম্বরে কাদেরে পারনমার কাদেরে যেতে সোনার মদিনা

এই তিনজনকে বন্ধু বানায় কবলে যাওয়ার ধন্যবাদ সম্মানিত কে তিনি অত্যন্ত জ্ঞান গর্ব আলোচনা করেছেন ওনার আলোচনায় আমরা আল্লাহ মুখী হওয়া এবং কোরআন শিক্ষার প্রতি অনুপ্রাণিত হব এখনই সার নামাজের আধান হবে সাতটা পঞ্চাশ মিনিটে সাড়ে জামাত অনুষ্ঠিত হবে যাদের রোজনে আমরা